মুসলমানদের উপরে আক্রমণ করা হয়েছে, গাজাবাসীর শিশুদের উপরে আক্রমণ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, মুসলমানের প্রথম কেবলার উপরে, গাজার উপরে, ফিলিস্তিনের উপরে যদি আর একটি বোম নিক্ষেপ করা হয়, আমরা ইসরায়েলকে উড়িয়ে দিব। মনে রাখবা, জাতিসংঘ শান্তি সংঘ, তোমরা শান্তির নামকরণ করে আজকে মুসলমানকে মারা হচ্ছে, তোমরা কিসের জাতিসংঘ? আমি জাতিসংঘকে বলতে চাই, যদি আপনারা পদক্ষেপ না নেন, আমরা জাতিসংঘ বাদ দিয়ে মুসলমান সংঘ করব। আমরা মুসলমান ঘরে থাকার জাতি নয়। পাশাপাশি আমি ভারতকে লক্ষ্য করে বলবো, আমি মোদী সরকারকে বলবো, আপনি ওয়াকফ স্টেট আইন বাতিল করুন। আমরা পায়ে হেঁটে হলেও ইসরায়েলে গিয়ে নেতানিয়াহুকে হত্যা করব। আমাদের সেই ইমান, সেই আকীদা আমাদের রয়েছে। আল্লাহ সবাইকে ইমান মজবুত করে দেখ, আজকের এই প্রোগ্রামকে সফল করুক। আমি এর পাশাপাশি বলবো, আজকের এই প্রোগ্রাম নিয়ে যে বৈষম্য হয়েছে, এই বৈষম্যকে আমরা ধিক্কার জানাই।
আমরা এখানে এসেছি এবং পাশাপাশি সমগ্র বাংলাদেশ হতে এই সুন্নি তরিকতপন্থী সুফিবাদী যতগুলো দরবার আছে আপনারা দেখতে পাচ্ছেন সকল দরবার এখানে আসছে। আমাদেরকে প্রথমে সোহরাওয়ার্দী উদ্যান দেওয়ার কথা ছিল, সেখানে দেওয়া হয় নাই। পরবর্তীতে গোলাপ গোলাপবাগ মাঠে দেওয়ার কথা ছিল, সেখানেও দেওয়া হয় নাই। এরপর আমাদেরকে প্রেস ক্লাবে দেওয়া হয়েছে। তথাপিও আমরা আলহামদুলিল্লাহ যে আমরা একটা প্রোগ্রাম করতে পারতেছি। তবে সুন্নি তরিকতপন্থীদের সংখ্যাটা আমরা যদি অ্যাকচুয়ালি যদি আমরা হিসাব মিলাই তাহলে কোটির উপরে ছাড়াই যাবে, এবং সেই সংখ্যাটা যদি ঢাকার ভিতরে প্রবেশ করে তাহলে ঢাকা অচল হয়ে যাবে। এত তরিকতপন্থী এই বাংলাদেশে প্রায় পনেরোশোর উপরে বাংলাদেশে দরবার আছে, যে দরবারগুলো প্রতিষ্ঠিত দরবার, ওই দরবারের আজকে কিন্তু আপনারা দেখতেছেন যে এখানে লক্ষ লক্ষ মানুষ জমায়েত হয়ে গেছে। আমরা যদি সোহরাওয়ার্দী উদ্যান পেয়ে যেতাম তাহলে ঢাকা শহর থেকে শুরু করে পার্শ্ববর্তী ছয় জেলা এবং সারা বাংলাদেশ হতে যে পরিমাণ লোক আসতো সেই পরিমাণ লোকের মাধ্যমে আজকের এখানে বিশাল এক রৌনক বেড়ে যেত। এবং তরিকতপন্থীরা বর্তমান পরিস্থিতিতে আমরা ফিলিস্তিনিদের পক্ষে শুধু আওয়াজ তুলতেছি না, আমরা ভারতের আগ্রাসনের বিরুদ্ধে আমরা আওয়াজ তুলতেছি। পাশাপাশি আমরা সরকারের প্রতি নৈতিক সমর্থন জানাইয়া এই সরকার আমাদেরকে যতটুকু সহযোগিতা করেছে আমরা শুকরিয়া জানাই। তবে আমাদের কাছে এটা অপ্রতুল মনে হয়েছে, সামান্য মনে হয়েছে। তারা যদি আমাদেরকে সুযোগ দিত তাহলে আমরা আরো বড় সড় প্রোগ্রাম করতে পারতাম। তবে তরিকতপন্থীদের সাথে ফ্যাসিবাদের কোনো সম্পর্ক নাই, ফ্যাসিবাদের সাথে এরা কোনো দূর দূর পর্যন্ত এদের কোনো সম্পর্ক নাই, এটা মাথায় রাখতে হবে। এবং তরিকতপন্থীরা যদি এক হয়ে যায় তাহলে তামাম পৃথিবীতে ইসলামের বিজয় কেউ আটকে রাখতে পারবে না।
ফিলিস্তিন ইসরায়েলের এই দ্বন্দ্ব সংঘাত বন্ধের জন্য জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেস, অ্যান্থনিও গুতেরেস আপনার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনি অনতিবিলম্বে এই যুদ্ধ, এই সংঘাত বন্ধের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করুন। জাতিসংঘ স্থাপিত হয়েছে বিশ্বের আন্তর্জাতিক দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য, অথচ আজ ইসরায়েলের মতো দেশ জাতিসংঘের সদস্য পদ গ্রহণ করেও কিভাবে ফিলিস্তিনের উপর অত্যাচার চালায়, আজ বিশ্ববাসী জানতে চায়। বিশ্ববাসী আজ অ্যান্থনিও গুতেরেস আপনার কাছে জানতে চাই, জাতিসংঘ স্থাপন করার উদ্দেশ্য কি? জাতিসংঘ কেন স্থাপন করা হয়েছে? জাতিসংঘ স্থাপন করা হয়েছে বিশ্বের আন্তর্জাতিক দেশগুলোর মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপনের জন্য, অথচ আজ আমার ফিলিস্তিনি মুসলিম ভাইদের উপর Israel Benjamin Netanyahu Benjamin Netanyahu সংঘর্ষ চালাচ্ছে, রক্তক্ষয়ী সংগ্রাম চালাচ্ছে। এ ব্যাপারে জাতিসংঘ নীরব ভূমিকা পালন করছে। বাংলাদেশ থেকে আমরা এর এর সঠিক তথ্য, সঠিক তদন্ত এবং সঠিক বিচার চাই এবং অনতিবিলম্বে এই যুদ্ধ বন্ধের জন্য দাবি জানিয়ে ঢাকা থেকে বিদায় নিচ্ছি। ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন জিন্দাবাদ, ফিলিস্তিন চিরজীবী হোক।
রাজপথে এসেছি আমরা বারো তারিখে যে মার্চ ফর গাজা হয়েছে সেখানে অংশগ্রহণ করেছি, আজকেও আমরা এসেছি। আমাদের একটাই দাবি, যেটি হচ্ছে যে নেতানিয়াহুর নেতৃত্বে মুসলমানের প্রথম কিবলা বাইতুল মোকাদ্দাসের উপরে আক্রমণ করা হয়েছে, মুসলমানদের উপরে আক্রমণ করা হয়েছে, গাজাবাসীর শিশুদের উপরে আক্রমণ করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা বলতে চাই, মুসলমানের প্রথম কিবলার উপরে, গাজার উপরে, ফিলিস্তিনের উপরে যদি আর একটি বোম নিক্ষেপ করা হয়, আমরা ইসরায়েলকে উড়িয়ে দিব। মনে রাখবা, জাতিসংঘ শান্তি সংঘ, তোমরা শান্তির নামকরণ করে আজকে মুসলমানকে মারা হচ্ছে, তোমরা কিসের জাতিসংঘ? আমি জাতিসংঘকে বলতে চাই, যদি আপনারা পদক্ষেপ না নেন, আমরা জাতিসংঘ বাদ দিয়ে মুসলমান সংঘ করব। আমরা মুসলমান ঘরে থাকার জাতি নয়। পাশাপাশি আমি ভারতকে লক্ষ্য করে বলবো, আমি মোদী সরকারকে বলবো, আপনি ওয়াকফ এস্টেট আইন বাতিল করুন। আপনি কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে মুসলমানদের উপর আক্রমণ করা হচ্ছে। আপনার এক নেতা বলছে ছাব্বিশ জন গিয়েছে, আমরা দুইশো ষাট জন নিব। আপনি কি আসলে কসাই সরকার নাকি? আপনি কি কসাই সরকার? আপনি মুসলমানদের প্রাণ নেওয়ার কে? অতএব সাবধান করে দিচ্ছি, যদি মুসলমানের উপর আর একটা আঘাত করা হয়, মুসলমান ঘরে বসে থাকবে না। মুসলমান সংঘ করে সারা পৃথিবীতে আমরা একটাই স্লোগান হবে, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
যদি জাতিসংঘের সমাধান না করে, আমরা জাতিসংঘ বাদ দিয়ে মুসলমান সংঘ করব। আমরা পায়ে হেঁটে হলেও ইসরায়েলে গিয়ে নেতানিয়াহুকে হত্যা করব। আমাদের সেই ইমান, সেই আকীদা আমাদের রয়েছে। আল্লাহ সবাইকে ইমান মজবুত করে দেখ, আজকের এই প্রোগ্রামকে সফল করুক। আমি এর পাশাপাশি বলবো, আজকের এই প্রোগ্রাম নিয়ে যে বৈষম্য হয়েছে, এই বৈষম্যকে আমরা ধিক্কার জানাই।
আমরা এখানে আসছি, গোটা বিশ্ব যখন মুসলিম মিল্লাত যখন জর্জরিত, গোটা বিশ্ব যখন জর্জরিত, আমরা আমরা মাজলুম যারা, আমরা যারা জুলুমের শিকার, সারা পৃথিবী যে সমস্ত দেশগুলোর মুসলমানবাসী যারা জুলুমের শিকার, সেই জুলুমের শিকার যারা হয়েছে তাদের পক্ষ নিয়ে বাংলাদেশের আহলে সুন্নাত ওয়াল জামাতের বাংলাদেশের সমস্ত দরবারপন্থী পীর মাশায়েখ, আমরা যারা ভক্তবৃন্দ আমরা আসছি তার একটা প্রতিবাদ সভা করার জন্যে, যে আমরা যে ব্যক্তি জুলুম জুলুমে অত্যাচারের মধ্যে আছে তাদেরকে সাহায্যের জন্যে। আমরা আসলেই এখান থেকে করণের কিছু নাই, তবে রব্বে কারিমের দরবারে বলতে পারবো যে আমরা মানুষের জন্য আমরা কেঁদেছিলাম, আমরা মুসলমান জন্য আমরা কেঁদেছিলাম। পাশের রাষ্ট্র ভারত যেভাবে আমাদের মুসলমানদের উপর আঘাত করতেছে, যেভাবে মুসলমানদের নির্যাতন করতেছে, যেভাবে মসজিদ মাদ্রাসাগুলো ভেঙে দিচ্ছে, এর একটা প্রতিবাদ জানাই বর্তমান আমরা বাংলাদেশ থেকে। কারণ দুনিয়ায় আসছি একদিন, যেতে হবে একদিন। মুসলমানদের জন্য যদি আমরা কিছু করতে পারি, আমরা নিজের জন্য নয়, আমরা মুসলিম উম্মার জন্যে, রাসূলের উম্মাতের জন্যে, আহলে সুন্নাত ওয়াল জামাত সারা বাংলাদেশের যত পীর মাশায়েখ আছি, সমস্ত দরবারপন্থী ভাইয়েরা, আমরা আজকে একত্রিত হওয়ার একটাই উদ্দেশ্য যে আমরা মুসলমানদের পাশে ছিলাম, আসি, থাকবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আসলে আমি এটা মনে করি না, কারণ সরকার বাহাদুর যেটা ভালো বুঝছে সেটাই আমাদের জন্য মঙ্গল হয়েছে। তবে এখানে আমাদের জন্য উন্মুক্ত বাতাস, রব্বে কারিম আমাদের জন্য।